নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি রান্না করব পটলের দোরমা। কেটে রেখেছি পটলগুলোকে, এই যে মাঝখান থেকে সবগুলো কিন্তু কেটে কেটে দিয়েছি আমি, এই যে সব মানে চিড়ে চিড়ে দিয়েছি, এই যে এইসব সমস্ত পটলগুলোতেই তাই ধুয়ে রেখেছি। এবার মানে চাপাবো এটাকে, ওটা পোস্ত দিয়ে পটলের দোরমা হবে, আর হবে একটু ডালের বড়া, আর হচ্ছে ডাল। আজকে নিরামিষ, তো আজকে আর তো মাছ মাংস হবে না। এই ডালটা হয়ে গেছে আমার, এবার সম্বার দেবো। ডালটা সম্বার দিয়ে বড়া ভেজে তরকারিটা বসাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বড়াটা ভাজবো আমি, কড়াই চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে এসছে। এবার আমি বড়াটাকে ছাড়বো। বড়াটার মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা ডালের সাথে পেস্ট করে নিয়েছি, আর লবণ হলুদ আর কিছুই না। এই যে একটু বড়া করে নেবো ব্যাস। এই যে বড়াটা আমার হয়ে গেছে, এবার আমি দোরমাটা বসিয়ে দেবো। কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। এই তেলটার মধ্যে আমি আলুটা আগে দিয়ে দেবো। আলুটাতে তেল গরম না হলেও কোনো অসুবিধা নেই। এটা একদম ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যায়, তারপরে পটলটা ভাজি। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দিলাম। হোক ভাজা। এই যে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো ভেজে নেব।
এই যে পুরো আলুটা ভেজে নিলাম। এবার দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, দিয়ে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো একদম একটু লাল লাল করে ভাজা হয়ে যায়, তারপর পোস্তটা দেবো। এই যে পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আলু পটল দুটোই ভেজে নিয়েছি। এবার আমি তরকারিটা বসিয়ে দেবো। এই যে পোস্ত বাটা আছে, পোস্ত লঙ্কা বেটেছি আমি, আর একটু টমেটো দেওয়া আছে এর মধ্যে, দিয়ে দিলাম। এটাকে থেতো করবো। লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু গুড়, এই যে আর একটু দেবো। খুব বেশি ভাজবো না, এই যে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দেবো, জলটা দিয়ে দেবো।
ফুটে উঠলে আমি পটল আর আলুটা ছেড়ে দেবো। জলটা ভালো করে ফুটে উঠুক, তারপর জলটা ফুটে গেছে এই যে পুরো। এবার আমি দিয়ে দেবো আলুটা আর পটলটা। এই যে আজকে আমার রান্না পটল পোস্ত, আর হচ্ছে কি দোরমা পটলের, আর হচ্ছে কি মুসুর ডালে বড়া আর ডাল, মুসুর ডালই করেছি। এই করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগে? যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।